পিআর জামাতে বক্তব্য কি বিএনপির ফকরুল ইসলাম আলমগীর বলছে আমরা ইসলামী শরিয়াহ বিশ্বাসী না আমরা ইসলামী শরিয়াহ চাই না তাহলে নিশ্চিত মুরতাদ বর্তমান যে আধুনিক জামাতে ইসলাম বা ছাত্রশিবির আছে তাদের বক্তব্য শুনেন ডক্টর শবিগুর রহমান সাহেবকে সাংবাদিক জিজ্ঞেস করছে সাংবাদিকা বৈশ্যা মহিলা অর্ধেক খোলা শাড়ি পরেছে এভাবে ওই মহিলা প্রশ্ন করছে আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পড়তে বাধ্য করবেন উনি বলছেন না আমরা নারীদেরকে পোশাকের স্বাধীনতা দিব যার মনসায় বোরকা পড়বে যার মনসায় বোরকা পরবে না এটা কি ইসলাম কোন দলের বয় নাই কোন নেতার বয় নাই দেখছেন কথা কিছু নি আপনি আর আমি পারিনি রে লিয়া জুসিনটা কারণ আমাকে এমপি হতে হবে আমাকে মন্ত্রী হতে হবে এবারে আওয়ামী লীগের সাথে দালালি করে হোক বিএনপির সাথে দালালি করে হোক অথবা মদিবাদের সাথে দালালি করে হোক কিন্তু আমাদের আকাবির রাস্তা আমাদেরকে এটা শিক্ষা দেন নাই আজকে আমাদের মধ্যে আমি খুব আশাবাদী ছিলাম আশান্বিত ছিলাম যে ইনশাল্লাহ দীর্ঘদিন পরে হলেও ইসলামী দলগুলো এক হবে নিজেদের মধ্যে কি দেখলাম কি আশা করলাম গালের মধ্যে মনে হয় যেন জুতার বাড়ি হলো কেউ গিয়া মৌদুদি সাথে কি করতেছে আপোষ করতেছে জোট করতেছে কেউ গিয়া বিএনপির সাথে জোট করতেছে সৈরা সার থাকলে সৈরা সাথেও কেউ কেউ করতো গত ষোলো বছরে আমরা দেখছি ঠিক নয় কি এই গণতন্ত্র দিয়ে গণতন্ত্র আল্লাহ আপনারা বলবেন আজকে আমাদের সর্বদন সদ্রীয় মুরব্বী বলে গেছেন আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী যে উনার শায়েখ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই বলেছেন ফেতনায়ে মৌদুদিয়ত ফেতনায়ে কাদিয়ানিয়ত সে বি বলছে কি বলে নাই হুজুর বলে গেছেন আরে বাবা অসন্ত আপনারা কি মনে করবেন সেটা পরের কথা বর্তমান যে আধুনিক জামাত ইসলাম বা ছাত্র শিবির আছে তাদের বক্তব্য শুনেন ডাক্তার শফিকুর রহমান সাহেবকে সাংবাদিক জিজ্ঞেস করছে সাংবাদিকা বেশ্যা মহিলা অর্ধেক খোলা শাড়ি পড়ছে এভাবে ওই মহিলা প্রশ্ন করছে আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পড়তে বাধ্য করবেন উনি বলছেন না আমরা নারীদেরকে পোশাকের স্বাধীনতা দিব যার মনসায় বোরকা পড়বে যার মনসায় বোরকা পরবে না এটা কি ইসলাম ওনাকে জিজ্ঞেস করলে আপনারা ক্ষমতায় গেলে কেমন রাষ্ট্র ঘোষণা করবেন বলে আমরা ওয়েলফেয়ার স্টেট কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব। বলে এটা কেমন বলে যেই রাষ্ট্রে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না যেই রাষ্ট্রে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না এই মুসলমান এটার নামই নামই তো তো নাস্তিকতা এটার নামিতারিজম তাহলে বিএনপি আর জামাতে পার্থক্য কি বিএনপির ফখরুল ইসলাম আলমগীর বলছে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী না আমরা ইসলামী শরিয়া চাই না তাহলে নিশ্চিত মূর্তা সমস্ত ওলামাই গরম আছেন আপনাদের কাছে বারবার বলি আমরা ওস্তাদ মুরব্বীরা থাকলে আমাদের হিম্মত বাড়ে আরেক দিক দিয়ে ভয় পাই ভয় পাই না জানি বেয়াদী হয়ে যায় আর হিম্মত বাড়ে এই জন্য মুরব্বির কাছে শোনাইলে মুরব্বীরা ধরে দিবেন গুনবি এটা সঠিক না এটা বেঠিক আমরা উন্মতের কাছে তোবা করব। তাহলে আধুনিক জামাত ইসলামের আকিদার মধ্যে আদর্শের মধ্যে দেখেন ডাক্তার শফিকুর রহমান বলে দিল যে ওই জামানায় তরবারের জিহাদ যেরকম ধরস ছিল এই জামানায় ভোট দেওয়া যে ভোটের ভিতরে আপনাদের হাটাদারি মহিনুল ইসলাম হাটাদারির প্রধান মোহতামিম সাহেব উনার যেই মূল্য আপনাদের হাটাদারির মুসির সেই মূল্য আল্লামা জুনায়েদ বাবুনগরীর মায়ের ভোটের যেই মূল্য মুহিবুল্লাহ বাবুনগরীর মায়ের ভোটের যেই মূল্য জুনায়েদ বাবুনগরীর নানির ভোটের যেই মূল্য বেশা লম্পটনি দয়ুসের ভোটের সেই মূল্য তাহলে এই গণতন্ত্র কোনোদিন ইসলাম হতে পারে এই গণতন্ত্র দিয়ে কোনদিন ইসলাম প্রতিষ্ঠা হতে পারে এই মুসলমান আমি বলেছি গণতন্ত্র করতে করতে এমন পরিস্থিতি আসবে এক সময়ে আপনি মোর্তাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আজকে দেখেন কেউ বিএনপির সাথে যোগ দিছে কেউ জামাত ইসলামের সাথে জোর দিছে এক গ্রুপ আরেক গ্রুপকে যার পর নাই তুচ্ছতাচ্ছিন্ন করে পৌঁছ দিতেছে বক্তব্য দিতেছে আওয়ামী লীগের সময় একরকম বক্তব্য বিএনপির সময় আরেক রকম বক্তব্য জামাতের সময় আরেক রকম বক্তব্য প্রত্যেক যার সাথে লিয়াজু সে ওই দলকে সাপোর্ট করে কথা বলতে যায় উম্ম এখন তো আর বক্তব্য হারিয়ে যায় না এখন তো সব হাওয়ায় বাসে ইউটিউব ফেসবুক ইন্টারনেট সব দিলে সব বের হয় জোনায়দ বাবু নগরীর কথাই তো বলতেছি ওস্তাদি জুনায়েদ বাবু নগরী আমি যখন এই বক্তব্য করছি জুনায়েদ বাবু নগরীর কাছে এসে কে বা কারা আমার বিরুদ্ধে বলছে আপনি গুণবিকে কেন সানের সাল সম্মেলনে বয়ান দেন সে তো ওলামায় কেরামদেরকে গুমলা বলে আমি আসছি আর হুজুর আমি প্রথম সপ্তাহে বয়ান করছি পরের সপ্তাহে এসে দেখা করছি কা গুণবি আমি তোমাকে খেলাফত দিয়ে দিলাম ইজাজত দিয়া দিলাম এনামুল হাসান ফারুকি এখনও জীবিত আছে তার সাথে ওই সময় যারা খাদেম ছিল জিজ্ঞেস করেন আমি কেদি দিয়ে বললাম উস্তাদি আমি তো পাহাড়ে জঙ্গলে ঘুরি অ মুসলমানদের মাঝে দাওয়াতের কাজ করি আমার তো বসে বসে জিকির করব এই সুযোগটা আমি পাই না কয় গুনবি তুমি যে কাজ করো উম্মা কল্যাণে এটাই তোমার জিকির কিরে উম্মা দরত আল্লামা জুনায়দ বাবু নগরের ভিতরে ছিল কি ছিল না এরপরে কয়েক মাস পরে আবার হুজুর খেলাফত দিতে গেছেন এ আল্লামা শেখুল হাদিস আল্লাহ মামনুলক সাহেবকে এরপরে এই জোনায়দ আল আবি হাজাম জামিল সাহেবকে খালেদ সাহেবুল্লাহ আইভি সাহেবকে তারপরে আব্দুল বাসিদ খান সাহেবকে খেলাফত দিতে গেছেন আবার হুজুর ইজাজত দিতে গেছেন ওই বাবুনগর মাদ্রাসায় তখন আমাকে ওইখানে ঢুকে আবার হুজুর ওনাদের সবার সামনে বলতেছে এই মিরুদির সাহেব হুজুর রাজসাক্ষী আর আমাদের নুরুল ইসলাম জিহাদি সাহেব রহিমা উল্লাহ আল্লাহ তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন উনারা রাজ সাক্ষী ছিলেন কারণ সবাইকে ঢুকতে দেওয়া হয় নাই বলছি কুনুবিকে আমি এর পূর্বেও খেলাবত দিয়েছি এজাজত দিয়েছি আজকে আবার তাকে ইজাজত দিতেছি এবং হুজুর আমাকে বলেছেন গুণবি এই সমস্ত গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম এই সমস্ত মিটিং মিছিল এগুলো দিয়ে কিছু হবে না যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয় তাহলে টিম তৈরি করতে হবে এটা হলো উম্মরদি জুনাইত বাবু নগরী এটা হলো উম্মরদি জুন বাবু নগরী কিতাব নিয়ে নিবে না চাকরি চলে যাবে না মাত্রার সাথে বের করে দিবে এটাকে কোনোদিন পরোয়া করে নাই ওই ব্যক্তি যে আমার বিরুদ্ধে বলছিল যে গুনবি তো এগুলো বলে পরের মাসে বা পরের সপ্তাহে নাকি সে আসার পরে এই নামুল হাসান ভারুটি আমাকে শোনাইছে আল্লাহ তাকে দ্রুত সেপায়ে কামেলা সে আমাকে বলছে গুনবি ভাই ওই ব্যক্তি আসার পরে গুনবি বাবু সাহেব তাকে রুম থেকে বের করে দিছে যান আপনি মিথ্যুক আপনি গুনবীর ব্যাপারে মিথ্যা কথা বলছেন গুণবি আমি বললাম হুধুরা আমি তো কখনো উলাম কেরামকে কুমরা বাতিল কথা বলি নাই আমার সর্বোচ্চ বয়ান ছিল আপনার সামনে জমি ফালা ভালা সবচেয়ে করা বক্তব্য সেখানে ছিল আপনি নিজে শুনছেন মিরিদ্রিস হুদুরকে আমি নিয়েছি হুজুর আমি হুজুরকে সালাম দিচ্ছি হুজুর আমার সালাম নেয় না কি কর আমি কহ হুজুর এসে বলছে কি গুণ বিষাদ তো কান্দে আপনি যে বলে হের সালাম নেন না কয়ে নাকি এরূপ এরকম বলছে কয় তো বলে নাই তো যে বলছে বলে সে এই কারণে বলছে গণতন্ত্রের বিরুদ্ধে গুণবি বলে এই জন্য সে বলছে যে গণতন্ত্রের বিরুদ্ধে বলার কারণে সব আলেমদের বিরুদ্ধে বলে দেয় না মজুবিল্লাহমিন জালিক সব আলেমকে মুরতাদ বলা কাফের বলা এটা তো যে বলবে সে নিজে কাফের হয়ে দেবো সব আলম কামনে কাভের হয় কোনোদিন হয় না হুজুরের পরে তাকে বললো যে গুনবি গুনুবি তুমি যে কথা বলো এই কথাই তো আমার কথা আমি তো কিতাব লিখছি এটার উপরে প্রতারণা, জালিয়তি এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না উম্মতকে এই কথা বুঝাইতে হবে আমরা আমাদের বাবু নগরী রহমতুল্লাহ আলাই যেই পরিমাণ উম্মতের দরদ ছিল ওনার ভিতরে মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র কারো কথা কথা না শুনলেও জুনায়দ বাবু নগরী রহমতুল্লাহ আলাই শুধু এসে হাত তুলতেন দশ ছাত্র এক মিনিটের মধ্যে ঠান্ডা খালি এভাবে বলতেন সব ভিতরে চলে গেছে কি আপনারা খবর লন আমার কথা যদি মিথ্যা হয় আপনারা জিজ্ঞেস করেন সব দিক থেকে উনি একজন প্রকৃত নবীর ওয়ারে ছিলেন সততা ন্যায়পরাণতা এবং সাহসিকতা তাহলে আপনারা সবকি বিতু হইবেন আপসহহীন থাকতে হবে কোন দল ক্ষমতায় আসবে কোন সুপার পাওয়ার আমাদের তদারকি করবে জুনায়বু নগরী যেরকম পরোয়া করে নাই আমরাও পরোয়া করব না ইন্ডিয়াকে যেরকম ভাবে আমরা সহ্য করি নাই আমেরিকার এই সমস্ত নীতি এই সমস্ত মানবাধিকার কমিশন এই সমস্ত ট্রানজেন্ডার বাদী নিকৃষ্ট জীবন বিধানকে আমরা মেনে নিব না আল্লাহ তালা আমাদেরকে পরিপূর্ণ আকাবিরে ওলামা আকাবিরে ইসলাম আমাদের সুলাহাদেরকে পরিপূর্ণ অনুসরণ করার তৌফিক দান করেন হিম্মতওয়ালা আলীমার তৌফিক দান করেন নবীর বিতু হইতে পারে না তার বাস্তব দৃষ্টান্ত মুহিবুল্লাহ বাবুনগরী নগরী দাম কাতুম জুনায়দ বাবুনগরী রহমতুল্লাহ আলী ওমা আসসালামু আসসালাম রহমত